ফের গঙ্গা ভাঙনে কাঁদছে শামশেরগঞ্জ। শুক্রবার রাত থেকে ফের রাক্ষসী রূপ নিল গঙ্গা। শামশেরগঞ্জ ব্লকের নতুন শিবপুর গ্রামের একাংশ রাস্তা গঙ্গার গ্রাসে। বর্ষার জল বাড়ার সঙ্গে সঙ্গেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েকটি পরিবার ইতিমধ্যেই নিরাপদ আশ্রয়ের খোঁজে অন্যত্র চলে গিয়েছে। গৃহহীন হয়ে পড়েছেন অনেকেই। অভিযোগ, গত 5 বছর ধরে প্রতি বর্ষায় একই দৃশ্যের পুনরাবৃত্তি, কিন্তু সমস্যার স্থায়ী সমাধান নেই, কোনো কার্যকর পদক্ষেপ। গঙ্গা ভাঙনে এ পর্যন্ত নিঃস্ব হয়ে পড়েছে হাজার হাজার পরিবার। ঘরবাড়ি, চাষের জমি, জীবন জীবিকা সবকিছুই গঙ্গার জলে তলিয়ে গেছে। খোলা আকাশের নিচে বাঁচার লড়াই করছেন বহু মানুষ। স্থানীয়দের ক্ষোভ, রাজ্য ও কেন্দ্র দুই সরকারের তরফেই মেলে না কোনো কার্যকর পদক্ষেপ। শুধু প্রতিশ্রুতি আর রাজনৈতিক নেতাদের পরিদর্শনই থেকে গেছে বাস্তব চিত্র। বাসিন্দাদের ভাষায়, সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল সব দলের নেতারাই প্রতি বছর এসে ছবি তুলে চলে যান, কিন্তু সমস্যার কোনো স্থায়ী সমাধান নেই। একদিকে নদী ভাঙন, অন্যদিকে প্রশাসনিক নিষ্ক্রিয়তা। এই দ্বিমুখী আঘাতে দিশেহারা শামশেরগঞ্জের নতুন শিবপুর বিস্তীর্ণ এলাকার মানুষ। তাদের এখন কান্না ছাড়া আর কোনো অস্ত্র নেই।
কালকে থেকে।
কাল?
কাল 6টা, 6:30 থেকে।
এখন কোথায় যাচ্ছেন?
এখন কোথায় যাব নিজেও বলতে পারছি না।
কেউ দেখা করতে এসেছিল?
কেউ আসেনি। এতদিন থেকে ভেঙে ভেঙে চলে গেছে, কেউ কোনো একটা কোনো ই নাই। কোথায় থাকবে গরিব মানুষ, কোথায় যাবে?
হুম।
অনির্মল।
তো সন্ধ্যা 7টা থেকে শুরু হয়েছে ভাঙনটা। তো ভাঙন শুরু হয়েছে, আমাদের বাড়ি ঘরগুলো তলিয়ে গেল বা ভেঙে ভেঙে চলে গেল। তো গত 5 বছর ধরে ভাঙন শুরু হয়েছে। গত 5 বছর ভাঙন শুরু হওয়ার মধ্যে এই মোটামুটি 2 বছর হলো আমাদের গ্রামে মেম্বার, নতুন মেম্বার তৈরি করেছিলাম। তার আগে মেম্বার ছিল, কিন্তু তার আগে মেম্বারের গুরুত্ব লাইনি খো আর গুরুত্ব দেয়নি খো। আমাদের 2 বছর ধরে মেম্বার পাস করিয়ে দিয়ে যেটুকুন করার করলো। এই লোহরপুর থেকে আর এই ইসুপুর থেকে এর মধ্যে মানে কাজ ওরকম কাজ মোটেই হয়নি খো, গুরুত্ব লাইনি খো কেউ। তার ভেতরে গত বছর বলেছিলাম যে দাদা, ডিপার্টমেন্টের লোককে বলেছিলাম যে দাদা, আপনি ওপরটাকে আগে না বেঁধে, ওপরটাতে বস্তা না ফেলে গভীরটাকে বন্ধ করুন, গভীরটা বস্তা ফেলুন। তো বলছে যে আমরা পুকুর ভরতে আসেনি খো, আমরা পুকুর ভরতে আসিনি। তাহলে পুকুর ভরতে আসেনি, তাহলে তোমরা তাহলে ওপরে ওই মাটি ঢাকতে এসছো বস্তা দিয়ে।
কে বলছে এটা?
ডিপার্টমেন্টের লোক বলেছিল, ওই বস্তার যে ডিপার্টমেন্টের লোক।
হ্যাঁ, এরকম বলেছিল। তো আমি বলছি ঠিক আছে, তোমরা পুকুর ভরতে আসেনি তো তোমাদের যেটা ভালো লাগে সেটা করো। যে ওরকমভাবে ওপর বেঁধে মাটি ঢেকে দিয়ে চলে গেল। পরবর্তীতে বললো যে আগে ওপরটা ঢেকে দিই, ওপরটায় আগে কাজ হোক, তারপরে গভীরটাতে ড্যাম্পিং করা হবে। তো ওপরে ফেললো, ফেলার পর ওপরে যখন ঢাকা হয়ে গেল দিয়ে পালিয়ে গেল, আর গুরুত্ব নিল না। পা হাত ধরেছিলাম, ব্যাঘাত করেছিলাম, পালিয়ে গেল, গভীরে বস্তা ফেললো না।
কিভাবে কাজ করলে মানে এর সমাধান হবে মনে হচ্ছে?
এ সমস্যা সমাধান বস্তায় এরকমভাবে ডাঙায় বস্তা ফেলে আমাদের সমস্যা সমাধান হবে না।
কি কি বাঁধলে?
আমরা চাইছি যে বোল্ডারের কাজ যদি হয় তাহলে মানুষের সহজ মানে রক্ষা হবে, সহযোগিতা পাবো বা রক্ষা হবে, বাড়ি ঘর গেলা যাই হোক যাবে না। আর বস্তা ফেলে কোনো কাজই হচ্ছে না গো।
কোনো আধিকারিক বা নেতারা এসেছিলেন?
হ্যাঁ, নেতা এসছে, মেম্বার আসছে, প্রধান আসছে, তারা বলছে যে
স্থানীয় এমএলএ?
এমএলএ এখন আসেনি গো, ওই প্রধান মেম্বাররা এসছে। আর
আধিকারিক এসেছে, বিডিও কিংবা এসডিও?
বিডিও না, বিডিও আসেনি গো। জয়েন্ট বিডিও একদিন স্কুলে এসেছিল, ওই শিশু শিশু বিয়ে।
তারা কি বলছে?
ওরা কি বলবে, ওরা তো সেরকম কিছু বললো না খো, অন্য গঙ্গা ভাঙনের কথা বলেনি খো। ওরা গঙ্গার আলোচনায় কোনো আলোচনাই হয়নি।
এখানকার স্থানীয় একজন সাংসদ রয়েছেন দক্ষিণ মালদা, ঈশা খান চৌধুরী, তার ভূমিকা নিয়ে কি বলবেন?
ঈশা খান চৌধুরী আমাদের এই এলাকাতে এখনো অবধি দেখতে আসেনি খো, না আসেনি খো।
এখন আসেন। মূলত এখন চাইছেনটা কি?
এখন আমরা চাইছি যে কাজ গঙ্গা ভাঙনের কাজটা ভালোভাবে হোক। আর আমরা অসহায় মানুষ, আমাদের আধ কাঠা কি এক কাঠা জায়গা নাই, জমি নাই, কোথায় যাব না যাব।
আপনার
এই যে বাড়ি ঘর রাত্রে পড়ে গেল, অন্যজনের বাড়িতে, গ্রামে অন্যজনের বাড়িতে করে আশ্রয় নিয়েছি দিয়ে ঘুমিয়েছিলাম।
আপনার বাড়ি পড়ে গেছে?
হ্যাঁ, ওই তো আমাদের বাড়ি। তো এ বাড়ির 1,20,000 টাকা পেলাম, তো 1,20,000 টাকা কী হবে? আধ কাঠা তো জমিও পাবো না তো। আমরা গরিব খেটে খাওয়া সংসার আমাদের, চারটা ছেলে মেয়ে, তা আমরা যাবো কোথায়?
একদিকে রাজ্য সরকার অভিযোগ করছেন কেন্দ্রকে, আর অন্যদিকে রাজ্য সরকার কিছুটা।